আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অন্ধকার রুমে জিয়ান একটা যুবতী মেয়ের উপস্থিতি আন্দাজ করল। মিষ্টি কণ্ঠে গুনগুন করে একটা যুবতী মেয়ে গান গেয়ে যাচ্ছে। রুমে একটা অপরিচিত ঘ্রাণ পাচ্ছে সে। জিয়ান মুগ্ধ হয়ে গুনগুন গান শোনে আর চোখ বন্ধ করে নাক টেনে ঘ্রাণ নিচ্ছে। হঠাৎ তার খেয়াল হলো সে মুগ্ধ হবার কথা না, তার অবাক হবার কথা। অবাক হয়ে বাতি জ্বালিয়ে দেখার কথা কে গান গাইছে আর কোথা থেকে এই ঘ্রাণ আসে। কদিন যাবৎ জিয়ানের সাথে এরকম অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। সেদিন প্রথম সে ভার্সিটিতে গেল। কিছু সিনিয়র ভাইয়েরা হঠাৎ তাকে ডাক দিয়ে বলল, ব্রাদার, ভার্সিটিতে নতুন এলে মনে হয়? জি ভাইয়া, নতুন এসছি। তো বড় ভাইদের দেখলে সালাম করতে হয়, সালাম না করেই চলে যাচ্ছ যে? ভাই, আমি আসলে সেভাবে খেয়াল করিনি। এক সিনিয়র ভাই একটা কাগজে কিছু একটা লিখতে লিখতে বলল, আমার জন্য একটা কাজ করতে পারবে? হ্যাঁ ভাই, বলুন কি করতে হবে। দাঁড়া দেখি কোনো নতুন মেয়ে এসছে কিনা। খানিক পরে একটা মেয়ে এলো, ধবধবে সাদা পোশাক পরনে, অপরূপ সুন্দর একটা মেয়ে, চুল পেছনের দিকে নিয়ে খোপা বাঁধা, খানিকটা লম্বাটে মুখ। সে ধীরে ধীরে হাঁটছে। সিনিয়র ভাই কাগজ দিয়ে বলল, এই সাদা পোশাকের সুন্দরী মেয়েকে কাগজ দিয়ে এসো। জিয়ান কাগজ হাতে নিয়ে দেখল সেখানে লেখা I love you. জিয়ান মাথা নিচের দিকে দিয়ে বলল, ভাই এই কাগজ আমি দিতে পারবো না। সাথে সাথে থাপ্পড় দিয়ে বলল, শালা বেয়াদব, কাগজ না দিলে মাটিতে থুথু ফেলবো, তোকে সেটা চাটতে হবে। তারপর পাছায় লাথি দিয়ে বলল, যা দিয়ে আয় কাগজ। জিয়ান জানে ভার্সিটিতে আজকাল খুব অশ্লীল ভাবে র্যাগিং হয়, তার সাথেও হচ্ছে। জিয়ান কাঁপতে কাঁপতে কাগজটা মেয়ের সামনে নিয়ে ধরল। সে পুরোপুরি নিশ্চিত মেয়েটা কম হলেও ভার্সিটির সবার সামনে তাকে একটা থাপ্পড় দিবে। কিন্তু ঘটল তার উল্টোটা। কাগজ হাতে না নিয়ে মেয়েটা মুচকি হেসে জিয়ানের চোখের দিকে তাকালো। জিয়ানের চোখের পাতা বন্ধ হয়ে গেল নিমিষে। চোখ বন্ধ করে সে নাক টেনে মুগ্ধ হয়ে অপরিচিত একটা ঘ্রাণ নিচ্ছে। সেই গত রাতের ঘ্রাণ পাচ্ছে জিয়ান। তাহলে কি সেই মেয়েটা হলো এই? খানিক পরে মেয়েটা মুচকি হেসে চলে গেল। দৃশ্যটা দেখে সেই বড় ভাই আবার কাগজে I love you লিখে নিজেই মেয়েটার সামনে এনে ধরল। সাথে সাথে গালে থাপ্পড় খেয়ে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রইল। এরপর জ্ঞান ফিরলেও আর কানে শোনে না। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই মেয়েকে আর কেউ আজ অবধি ভার্সিটিতে দেখেনি।
এই বাসায় জিয়ানরা প্রথম যেদিন উঠল সেই দিন থেকে জিয়ান এই ঘ্রাণটা পাচ্ছে। জিয়ান কিছুই বুঝতে পারছে না, এই ঘ্রাণের সাথে আমার কি সম্পর্ক, আর এই মেয়েটাকে এই মেয়েটাকে তো আমি কোথাও আগে দেখিনি। জিয়ান এই সব কথা ভাবছে আর নিজে নিজে অবাক হচ্ছে। হঠাৎ করে মধ্যরাতে জিয়ানের মা শায়লা বেগম অসুস্থ হয়ে পড়লেন। এত রাতে ডাক্তার কোথায় পাবে? জিয়ান বাসার মালিকের দরজায় নক করে জিজ্ঞেস করল, এখন ডাক্তার পাবে কিনা? মালিক বলল, এই পাড়ায় এত রাতে গাড়ি পাওয়া যাবে না, শহরে হেঁটে যেতে হলে এক ঘন্টার বেশি সময় লাগবে। তার চেয়ে বরং এখান থেকে ত্রিশ মিনিট হেঁটে গেলে রাস্তার মোড়ে একটা ফার্মেসি পাওয়া যাবে। সেখানে ফার্মেসিতেই ডাক্তার ঘুমায়, তাকে ডেকে একটু অনুরোধ করলে বাসায়ও আসতে পারে। জিয়ান রাস্তায় বের হলো। খানিক পরেই শুরু হলো বৃষ্টি। ভাবছে বৃষ্টিতে ভিজে সে যেতে পারবে, কিন্তু এত বৃষ্টিতে ডাক্তার আসবে কিনা। খানিক পরেই একজন ভদ্রলোকের দেখা মিলল। মাথায় কাঁচা পাকনা চুল, খানিক গোঁফ আছে, ছাতা মাথায়। ভদ্রলোক জিয়ানের পাশে এসে বললেন, আরে ভাই, বৃষ্টিতে ভিজে কোথায় যান? ভাই, সামনের ফার্মেসিতে যাচ্ছি, ফার্মেসিও ঠিকমতো চিনি না, তাও বৃষ্টি শুরু হয়েছে, কি করি বলুন তো? ভদ্রলোক মুচকি হেসে বললেন, আরে আমি তো সেদিকেই যাচ্ছি, চলেন আমার সাথে। কিছুদূর যাওয়ার পর ভদ্রলোক বললেন, এই তো ফার্মেসি, আপনি ছাতা নিয়ে যান, আমার বাসা পাশেই, ছাতা লাগবে না। কথাটা বলেই ভদ্রলোক দ্রুত চলে গেলেন। জিয়ান ফার্মেসিতে ডাকাডাকি করছে, কিন্তু ডাক্তার দরজা খুলছে না। অনেকক্ষণ ডাকাডাকির পর ডাক্তার দরজা খুলে বিরক্ত গলায় বলল, কি মশাই, এত রাতে ডাকাডাকি করছেন কেন? ডাক্তার সাহেব, আমার মা খুব অসুস্থ, আপনার এখনই যেতে হবে। আরে ভাই, বৃষ্টির মাঝে কই যামু, যান যান সরেন, ডিস্টার্ব করবেন না। ভাই, ছাতা আছে তো সাথে? আরে মিয়া, রাখেন আপনার ছাতা, বৃষ্টিতে হেঁটে হেঁটে যেতে পারবো না। খানিক পরেই শুনল সিএনজির ডাক। জিয়ান হাত তুলে সিএনজিকে থামার জন্য ইশারা করল। জিয়ান তাকিয়ে দেখল আগের সেই ভদ্রলোক। সে বিস্ময় নিয়ে বলল, আরে ভাই আপনি? হ্যাঁ ভাই, আমি সিএনজি চালাই। জিয়ান ডাক্তারকে বলল, চলেন ডাক্তার সাহেব, সিএনজি আছে, হেঁটে যেতে হবে না। সিএনজি যখন বাসার সামনে গিয়ে থামল, জিয়ান ডাক্তারকে প্রথমে মায়ের কাছে নিয়ে গেল। বাসা থেকে নিচে এসেছে ড্রাইভারকে ভাড়া এবং ছাতা দিতে। এসে দেখল সিএনজি সহ ড্রাইভার উধাও, শুধু চারপাশে সেই অপরিচিত ঘ্রাণ।
অন্ধকার রুমে গুনগুন করে এখনো গান শোনা যাচ্ছে। রুমে কে গান গায় দেখার জন্য জিয়ান রুমের বাতি জ্বালালো। আশ্চর্যের ব্যাপার, বাতি জ্বালিয়ে দেখল রুমে কেউ নেই। এখন গান বা ঘ্রাণ কিছুই শোনা যাচ্ছে না। জিয়ান বাতি বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। হঠাৎ সে লক্ষ্য করল কে খিলখিল করে হাসছে। জিয়ান বিস্ময় নিয়ে বলল, কে কে হাসে ওখানে? তুই এমন কেন রে? আমি ড্রেস চেঞ্জ করছিলাম, আর তখনই তোর বাতি জ্বালিয়ে দিতে হলো। একটুর জন্য যে আমার সব দেখে ফেলছিল। জিয়ান লক্ষ্য করল এক তরুণী কথা বলছে। খুব মিষ্টি আর নরম স্বরে কথা বলে সে। জিয়ান আবার বিস্ময় নিয়ে একই প্রশ্ন ছুড়ে দিল, কে কে কথা বলে ওখানে? আমি শারমিন। শারমিন কে? আর আমাদের এখানে কিভাবে এসেছো তুমি? কে আসতে বলেছে তোমাকে? শারমিন বলে, এটা আমার বাসা, আর এখানে আমি থাকি। এখানে থাকো মানে কি? বাড়িওয়ালা বলল যে এখানে কেউ থাকে না। জিয়ান আবার লক্ষ্য করল সেই মুগ্ধ করা ঘ্রাণ। জিয়ান চোখ বুজে সেই পাগল করা ঘ্রাণ অনুভব করতে লাগলো। নিমিষেই ঘুম চলে আসলো জিয়ান। এখানেই শেষ করছি আমার ছোট গল্প। দ্বিতীয় পার্ট দেখতে সাথে থাকুন। ধন্যবাদ।